আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা মাশাল্লাহ দেখতে পাচ্ছেন এটা কি সেই জিনিস, আর আপনাদের সাথে রয়েছেন শাহেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কেমন আছেন শাহেদ ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই চাটগাঁ এগ্রোর অন্যতম সেরা আকর্ষণ কাং কাংক্রাস এটা কি দুই হাজার চব্বিশ যে প্রাণী সম্পদ মেলা মেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় গরু মনে হচ্ছে এটাই one ইনলি ওয়ান মাশাল্লাহ একটা ওয়ান পিস এটা কি সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ওয়ান পিস।
জি। জি কাংড়ার শার্ট আকর্ষণীয়। One in one ওয়ান পিস সারা বাংলাদেশে ওয়ান পিস সারা বাংলাদেশে এরকম বক্সার ফেস কাংড়ার সার কোথাও নাই। এক পিস আমার কাছেই আছে।
কোথাও নাই? আপনার কাছেই চ্যালেঞ্জ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন শাহেদ ভাইয়ের চ্যালেঞ্জ, চাটগাঁ এগ্রোতে যেই কাঙ্কারাজ রয়েছে এটাই সারা বাংলাদেশে ওয়ান অ্যান্ড ওয়ানলি পিস দেখতে পাচ্ছেন মাশাল্লাহ দেখার মতো গরু।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
তো এই যে ভাই ও- একমাত্র একটা গরুই আছে সারা বাংলাদেশে, কি কি বৈশিষ্ট্যের কারণে এটা আপনি মনে করতেছেন যে সারা বাংলাদেশে শুধু আপনার কাছেই আছে?
আপনি কাংরাজ বলদ দেখছেন, বাট ওগুলা ফেস দেখবেন আর শিং দেখবেন যে বড় হয় বাট বলদের ক্যাটাগরি এক ধরনের আর ষাঁড়গুলো ক্যাটাগরি কিন্তু আরেক ধরনের হয়।
হুম হুম। আরেক ধরনের।
তো কাংড়ার ষাঁড় যেগুলো থাকে মেনলি আমরা সব কাংরাজ আসছে গত গত বছর দেখেছি বাট ছোট শিং এত বড় শিং কাংরাজকে এখন আনতে পারে নাই।
হুম হুম।
তা আবার ষাঁড়।
আচ্ছা আচ্ছা এত বড় শিং ক- কতটুকু বড় এটা
আহ, এটা এখন মাপি নাই। এখনো মাপি শিং কখনো মাপি নাই।
মাপের নাই কিন্তু আচ্ছা আচ্ছা কিন্তু আপনার আপনি নিজেও দেখেন নাই।
বাট হ্যাঁ এত বড় শিং কখনো দেখা আমি নিজেও দেখি নাই। হ্যাঁ আমি নিজেই ফার্স্ট কালেকশন করছি আমার নিজে দেখা এর একে।
আচ্ছা ভাই শুধু শিং না আমার কাছে তো মনে হচ্ছে যে এই যে এই জায়গাটা মাশাল্লাহ দেখার মতো
আর এর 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 চোটটা দেখেন আর গর্দান দেখেন হ্যাঁ আর পুরা সুন্দর। আর ফেসটা দেখেন, ফেসটা হচ্ছে বক্স ফেস, যে আমরা যে বক্সার ভুট্টি বলি হ্যাঁ বা ওই- ওই বক্স ফেস এত ছোট ফেসের কাংড়া সার কারোর কাছে দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা এত ছোট? হ্যাঁ হ্যাঁ। না এটা আমার কাছে একদম আনকমন লেগেছে একদম ইউনিক আচ্ছা একদম ছোট একটা মুখ মাশাল্লাহ দেখার মতো একটা গরু কেমন ওজন আছে এটা
এ- এটা হচ্ছে ইউনিক, ওর ফেসটা হচ্ছে একদম ইউনিক, একদম ছোট। হুম আহ, এটা এটার ওজন আছে প্রায় সাড়ে সাতশো কেজি।
সাড়ে সাতশো কেজি আসলে মেনলি ওজন না সৌন্দর্যটাই মেন আচ্ছা এটা কি কোনো নাম দিয়েছেন কি না তুফান তুফান কি হিসাবে সিংয়ের জন্য আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তুফান এই সেই শিং যার জন্য নামকরণ করা হয়েছে তুফান এটা কোন দেশি গরু ভাই রাজস্থানী আমাদের বলতে ইন্ডিয়া ইন্ডিয়ান আচ্ছা আচ্ছা।
সৌন্দর্যটাই মেন। হ্যাঁ তুফান সিংয়ের জন্য। এটা আমাদের রাজস্থানী। হুম আম- আম- মানে আমাদের দেশের বাইরে, হ্যাঁ পাশের দেশে যে ইন্ডিয়া থাকে রাজস্থানী ওইখানকার।
রাজস্থানী কেমন দাম চাবেন
এটা আসলে ওইভাবে দাম চা মানে বিক্রির জন্য আমরা আসি নাই, তারপরে প্রদর্শনের জন্য আসছি।
হুম হুম
তারপর যদি কারো ভালো লাগে ওইভাবে আলোচনা সাপেক্ষে আমরা কথা বলবো।
আচ্ছা আচ্ছা মানে দামটা চাবেন না মেলাতে
না আমরা আসলে যদি কারো ভালো লাগে আমরা ওইভাবে আলোচনা করব। হ্যাঁ আমি দামটা আসলে সবার সামনে বলতে চাচ্ছি না।
আলোচনা করবেন আচ্ছা আচ্ছা বলতে চাচ্ছেন না কি মনে করেন যে মেলাতে বিক্রি হবে
জি না, আসলে ওইরকম ভাবে তো টার্গেট নিয়ে আসি নাই, যদি কারো খুব বেশি ভালো লাগে তখন আমার সাথে কথা বলতে পারে।
হুম আচ্ছা আচ্ছা না চাটগাঁ এগ্রোতে এবার অনেকগুলো সেরা সেরা গরু দেখেছি আমরা চট্টগ্রাম মেলাতে অনেকগুলো গরু দেখেছি কতগুলো আছে টোটাল একশো পাঁচটা।
জি জি একশো পাঁচটা,
সবগুলো কি আকর্ষণীয় গরু?
একশো পাঁচের মধ্যে ফিফটি পার্সেন্ট আকর্ষণীয় গরু আছে।
ফিফটি পার্সেন্টই আর সবচেয়ে বেশি ক্রেডিট দিতে হয় এই মানুষটাকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
হ্যাঁ খুবই অল্প বয়সী একজন খামারি তরুণ, ঠিক আছে,
খামারি না সে খামারিদের মনে করতেছে আইডল এখন।
খামারি আপনাদের উৎসাহ পাইলে ও আরো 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 উপর দিকে যাওয়ার চেষ্টা করবে।
আচ্ছা আচ্ছা। কি নাম তোমার?
রাফসানুল আনাফ সাদিক।
আচ্ছা আচ্ছা। তুমি সব মেলাতেই দেখি তোমাকে এবং সুন্দর সুন্দর গরু যা আছে তুমি কিনে নাও।
হ্যাঁ ইনশাল্লাহ ট্রাই করে আমার ফার্মটা ইউনিক রাখার।
ইউনিক রাখার। আচ্ছা তোমার গরুর প্রতি কি নেশা তো মানে এখনো তো তুমি ছোটই কি বলবো আসলে কতদিন যাবত?
তো দুই হাজার উনিশ থেকে।
দুই হাজার উনিশ থেকে। আচ্ছা যাক মাশাল্লাহ। সামনে কি এগিয়ে যাবে বহুদূর?
ইনশাল্লাহ আশা করে এগিয়ে যাব। যা আমি ক্লাস সেভেনে পড়ি আহ, যদি বড়দের সাপোর্ট পাই অবশ্যই এগিয়ে যাওয়ার একটা
কোন ক্লাসে পড়ো এবার? মাত্র আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র ক্লাস সেভেনে পড়ে একদম ছোট। আমাদের আমরা সকলে তাকে ভাতিজা বলে ডাকি কিন্তু ওর কালেকশন ওর চয়েস দেখলে মানে সবাই অবাক। যদিও মানুষটা ছোট কিন্তু ওর কালেকশনগুলো অসাধারণ দেখার মতন।
আমার এক একটা কালেকশন ইনশাল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জ করা থাকে।
আচ্ছা আচ্ছা বাংলাদেশ চ্যালেঞ্জ করা এক একটা কালেকশন। যাক মাশাল্লাহ। তো শাহেদ ভাই ভালো থাকবেন সময় নষ্ট করবো না।
জি।
আসসালামু আলাইকুম।
জি, দোয়া দোয়া করবেন দোয়া রাখবেন আপনাদের জন্য।
ভাতিজা ভাতিজা আরে আমার ভাতিজা চলে যায় কেন? ভাতিজা আসেন তো।